সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আজকে আমি একটা বিষয় আলোচনা করব। এটা আমার কোয়েল খামার, জানেন। যদিও কোয়েল খামার এ হওয়া ঠিক নয়, যেহেতু এখন গরম সময় নেট থাকা দরকার, নিচ থেকে একটু উঁচু থাকতে হবে, নিচ থেকে নিচ থেকে একটু উঁচু থাকতে হবে, কিন্তু এ থেকে একবার ওপর পর্যন্ত নেট থাকা দরকার। কিন্তু যেহেতু আমার এটা বাড়ির ভিতরে আমার খামারটা সবাই জানেন, তো যাদের এরকম পরিস্থিতি রয়েছে অনেকেরই আছে, সেইটার বিষয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আমি দেখাবো যে এই যে আমার এই ঘরটা টোটালটা লেভেলটা আমি এই এই পাশে আপনাদের দেখাই, এই পাশের টোটালটাই ওপর থেকে ওপর থেকে নিচ পর্যন্ত একেবারে একেবারে বন্ধ করা। তো এই অবস্থা যদি এই গরমে থাকে তাহলে কোয়েল পাখি পর্যাপ্ত ক্ষতির কারণ হয়ে যাবে। সেটা হচ্ছে ভিতরে গ্যাসের সংখ্যাটা বেশি হবে, তারপরে যে একটা সুষম ভালো একটা বাতাস যে ভিতরে যাওয়া আসা করবে এর কোনো পথ থাকবে না, এখান থেকে কোয়েল পাখি আপনার ফারাক হয়ে যাবে। অর্থাৎ কোয়েল পাখি যে একটা ভালো বাতাস তার ভিতরে অক্সিজেনগুলো নেবে, পাওয়া দরকার, এখান থেকে কিন্তু উনি আপনার অনেক বিরত থাকবে। যার জন্য এই বিষয় যদি কারো থেকে থাকে, বিশেষ করে আমি এটা করছি একটা কারণে, যেহেতু আমার এই খামারটা বিশেষ করে একেবারে বাড়ির ভিতরে, যার কারণে আমি এটা করছি, কিন্তু এটা আমি রাখবো না, কিন্তু এভাবে রাখবো না। তো যাদের এরকম আছে, অনেক খামারির আছে যারা আমাকে ভিডিও অনেক পাঠাইছেন, তারা কি করবেন যে আপনারা বিশেষ করে ভিতরে বাতাস চলাচলের জন্য ওই যে এই অবস্থা থাকলে ভিতরে গ্যাসটা বেশি হবে, গরমটা বেশি হবে, যেহেতু বাইরের বাতাস যখন ভিতরে যাবে ভিতরের গ্যাস ওরা ওলট পালট করে বাইরে দেবে অথবা সেখানকার দূষিত বাতাসগুলো বের করে দিবে। তো আমার ওই পাশে কিন্তু ওপরের দিকে একটু ফাঁকা রয়েছে, তো আমি বাইরের পাশে এই ভিডিওটা করতেছি। তো এই যে এই যে নিচ থেকে আপনার এই পর্যন্ত আমি এই যে দেখাচ্ছি এই পর্যন্ত, কিন্তু এই পর্যন্ত আমি কেটে দিব, এই টিনটা কেটে দিয়ে একেবারে কেটে দিয়ে তুলে নিব। নেওয়ার পরে এইখান থেকে আমি টোটাল টিনটাতে আমি নেট দিয়ে দিব। অর্থাৎ আমার নিচ থেকে নিচে দেখাচ্ছি, নিচ থেকে তো আমি এ পর্যন্ত এই পর্যন্ত রাখবো, দেখাচ্ছি এই পর্যন্ত রাখবো, আর এখান থেকে নেট দিয়ে দেবো। আমি প্রত্যেকটাতে এই কাজ করবো, যেহেতু এখন গরম সময়, এইটা এই বিষয়টা কিন্তু সবাইকে উল্লেখ রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। আমার খামারের প্রত্যেকটা পাশটাই কিন্তু একেবারে ঘেরা, এখনও যেহেতু মিস্ত্রি কয়েকদিন কাজ করছে কমপ্লিট হয় নাই, অনেক খামারেরাই এরকম কাজ হয়ে আছে যারা টোটালটাই মেরে দেওয়া আছে, এতে পাখির জন্য অনেক ক্ষতি কারণ হয়ে যায়। আমি ভিতরে যাই আবার দেখাবো, এই এইটা খামারটা ভিতরে যা দেখাবো। আমি বলতেছি আবার যাদের এরকম আছে তারা এখান থেকে বিশেষ করে এই গরমের মধ্যে একবারে টিন এখান থেকে কেটে দিয়ে একেবারে নেট দিয়ে দিতে হবে। আমি বাইরে আমি ভিতরের অংশটা আমি আবার দেখাবো এই ঘরের। এই কাজ করবেন। আরেকটা কাজ যেটা করবেন সেটা হচ্ছে অবশ্যই এই গরমে আপনি দেখতে পাচ্ছেন এইটা করার পরেও, এই যে আপনি টিনটা এভাবে কেটে দেওয়ার পরেও, নেট দেওয়ার পরেও আপনার ভিতরের গ্যাসের সংখ্যাটা বেশি সম্ভাবনা বেশি হয়ে যাচ্ছে। আপনি প্রয়োজন হলে আপনি ফ্যান সেট করে রাখবেন, যাতে আপনি ফ্যান ঘুরিয়ে দিবেন, ওইখানকার বাতাস, ফ্যানের বাতাসটা যেন ভিতরের গ্যাস এবং দূষিত যে গন্ধগুলো থাকবে ফ্যানের মাধ্যমে যেন ওনারা বাইরে বের করে দিতে পারে। এই কাজগুলো আপনারা অবশ্যই করে রাখবেন।
আমার এই ঘরেরও এটা একটু কমপ্লিট এখনও হয় নাই, এই এই ঘরটা এখনও কমপ্লিট হয় নাই, যেহেতু রমজান মাস, রমজান মাসের পরে আমি এখান থেকে আমি নেট এই পর্যন্ত টিন দিয়ে রাখবো, এই পর্যন্ত টিন দিয়ে রাখবো, উপরে সবটাই নেট হবে, সবটাই হবে। তবে এই গরমের মধ্যে অবশ্যই আপনারা প্রয়োজন হলে যদি এতে অভা কভার না হয়, আপনারা বাতাসগুলা বাহির করা, ভিতরের আপনার দূষিত বাতাসগুলা, গ্যাসগুলা বের করে দেওয়ার চেষ্টা করবেন এবং বেশি ঘন ঘন এই ঠান্ডা পানি আপনার পাখিকে পরিবেশন করবেন এই গরমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।